একে একে মাছগুলো সব দিয়ে দেবো। নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ। তোমরা দেখছো ZEROWATT KITCHEN। আজকে তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে আর টেংরা মাছের ঝোল কিংবা কষা। তো সেটা কিভাবে করব, কেমন করে করব, তোমাদের সঙ্গে আজকে সব শেয়ার করব। চলে এসো, দেখিয়ে দিই এখানে কি কি মশলা আছে। তো আমি এখানে সব উপকরণ সাজিয়ে নিয়েছি, এবার তোমাদের এটা সব পরিচয় করিয়ে দেবো। প্রথমেই বলি, এখানে 7 পিস মাছ আছে। মাছটা হলো আর টেংরা বলা হয়। তো মাঝখানে একটা লেবু আছে। আচ্ছা, এখানে আছে আলু হাফ সিদ্ধ করে রাখা, কয়েকটা কাঁচা লঙ্কা। তারপর চলে যাই মশলা। পেঁয়াজ বাটা ছোট ছোট দুটো, ছোট ছোট দুটো টমেটো বাটা, একটু আদা বাটা, চিনি, জিরে গুঁড়ো, গোটা জিরে এবং 3টে এলাচ, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, এখানে একটু গরম মশলা। আর এটা রান্না হবে সরষের তেলে। তো চলো রান্নাটা শুরু করে দিই। প্রথমেই আমি এই লেবুটা এই মাছগুলোর মধ্যে পাঞ্চ করে দেবো। তাতে কি হবে, এই মাছগুলোর যে একটা বরফের যে মাছের যে গন্ধ থাকে, এবং আর টেংরা বলো, বোয়াল বলো, রিঠে বলো, এগুলোর মধ্যে একটু গন্ধ থাকে, তার জন্য একটু লেবু রস দিয়ে দিলে গন্ধটা কেটে যায়। এবার দেব নুন, এবার দেব হলুদ। এবার আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, দিয়ে তেলটার মধ্যে দিয়ে দেবো। সরষের তেলে হচ্ছে, তার জন্য আমি তেলটা আগে গ্যাসে দিয়ে তেলটাকে গরম হতে দিয়ে দিলাম, তেলের কাঁচা গন্ধটা চলে যাবে। এইবার ততক্ষণে আমার মাছটায় হলুদ নুন মাখানো হয়ে যাবে। তার মধ্যে কি হবে, তেলটা আমার রেডি হয়ে যাবে। তার জন্য আমি তোমাদের এটা দেখালাম, যেটা সুবিধা হবে। মাছটায় নুন হলুদ মাখাবো, তারপরে হাত ধোবো, তারপরে আবার গ্যাসটা জ্বালাবো। তেলটাও কিন্তু গরম হতে অনেকটা সময় নেবে, সরষের তেল গরম হতে অনেক সময় নেয়। এইবার আমি মাছটাকে খুব ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। এবার আমি একে একে মাছগুলো সব দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, কারণ এই মাছ কিন্তু ভীষণ ফাটে, তৈলাক্ত জাতীয় মাছগুলো খুবই ফাটে।
মাছটা আমি ঢাকা দিয়ে দিয়ে, ঢাকা দিয়ে দিয়ে মাছটা করেছি, ভীষণ ফোটে। তোমরা যখন এই মাছটা ভাজবে, আর ট্যাংরা বোয়াল রিঠা তোমাদের বলে দিলাম, তখন কিন্তু তোমরা এর মধ্যে একটু তেল মাখিয়ে নেবে। আমি সরষের তেলটা বলে মাখালাম না, একটু কাঁচা গন্ধ বেরোবে, তোমরা গায়ে একটু সাদা তেল মাখিয়ে নেবে, তাহলে মাছটা ভাজার সময় এত ছিটবে না। দেখো ছেটার তেল। এইবার আমি ফোড়ন দেব। 3টে এলাচ ফাটিয়ে রেখেছি, দিয়ে দিলাম। আর একটু জিরে ফোড়ন দিলাম। এই ফোড়নে সুন্দর একটা গন্ধ হয়। এবার দিয়ে দেব আদা বাটা, তারপর দিয়ে দেবো পেঁয়াজ বাটা, এবার দিয়ে দেবো টমেটো। এবার এতে স্বাদ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, মাছের ঝোল বলে 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য দিলাম, এটা দিলাম ঝাল হওয়ার জন্য লঙ্কার গুঁড়ো, আর দিলাম একটু গরম মশলা গুঁড়ো। মাছের মশলাটা এইভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তার মধ্যে আমি আমার সুবিধার জন্য এটা এপাশে কষতে দেব, এপাশে আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো হাফ সিদ্ধ করা আছে, আর কাঁচা লঙ্কাগুলো আমি ফ্লেভারের জন্য এর মধ্যে দিয়ে দিলাম। তোমাদের আমি আরও একটা টিপস দেখাই, হয়তো অনেকেই জানো, হয়তো জানো না। এই যে খুন্তি, এই খুন্তি দিয়ে আলু যখন হাফ সিদ্ধ হয়ে যায় তখন যদি উল্টানো হয় খুন্তিতে কিন্তু আলুটা ভেঙে যায়। তার জন্য কি হবে, আমায় তখন একটা কাঠের খুন্তি ব্যবহার করতে হবে। এটা আমি যেরাম খুশি ব্যবহার করব, এতে কিন্তু আলুগুলো ভাঙবে না। একটু নুন দিলাম, একটু হলুদ ছিটিয়ে দিলাম।
চেরা কাঁচা লঙ্কাটাকে আমি মিশিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। সবসময় মশলা জল দিয়ে কষালে মশলা লেগে যায় না। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম আলুগুলো। আলুগুলো আমি এর মধ্যে এবার দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা আমার একদমই কষানো হয়ে গেছে, এইবার আমি জল দিয়ে দেবো। এবার ঝোলটা ফুটবে, আমি এর মধ্যে ধনেপাতা ছড়িয়ে দিলাম। থালাটা আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটুক, তারপর আমি ফিরে আসছি। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। নামাবার আগে আমি একটু মিষ্টি ছড়িয়ে দেবো। এবার গ্যাসটা নিভিয়ে দিলাম, দিয়ে একটু গরম মশলা ওপর থেকে এরকম ছড়িয়ে দিলাম। হয়ে গেল আজকের রেসিপি আট ট্যাংরা মাছের ঝোল। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা বানাও, খাও, আমাকে লিখে জানাও। তার আগে কি করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করতে হবে। আজকের মতন এই পর্যন্ত, চলে আসবো আবার কোনো ভালো রেসিপি নিয়ে তোমাদের কাছে। টাটা।